আমি এস আল হোসেন সোহাগ, পিতা বীর মুক্তিযোদ্ধা হারুনা রশিদ টেংরা, গ্রাম নওদাপাড়া, ভেড়ামারা, কুষ্টিয়া। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুষ্টিয়া জেলা ভেড়ামারা উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব পদে দায়িত্বরত আছি। স্বৈরাচার পতিত সরকার আওয়ামী লীগ ও তার দোসর মহাজোট সরকারের অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি রাজপথে ও রাজনৈতিকভাবে সক্রিয় ছিলাম। এমতো অবস্থায় স্থানীয়ভাবে আওয়ামী লীগ ও জাসদের কর্তৃত্ববাদী নেতাদের রোষানলে আমাকে বারবার পড়তে হয়। তারা আমাকে টার্গেট করে বছরের পর বিভিন্নভাবে হয়রানিমূলক মিথ্যা মামলায় জড়িয়েছে। তবুও আমি শহীদ জিয়ার আদর্শ ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অবিচল আস্থার দৃঢ় অবস্থা থেকে এক বিন্দু বিচ্যুত হইনি। বিগত 2023 সালের 2 জুলাই তারিখে আমাকে আমাদের ভেড়ামারা উপজেলার জুনিয়াদহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি সামাজিক প্রোগ্রাম শেষে বাড়ি ফেরার পথে গোলাপনগর এক মাঠের মধ্যে নামক স্থানে বিভিন্ন আওয়ামী লীগ ও জাসদ ক্যাডাররা আমার মোটরসাইকেল গতিরোধ করে হত্যার উদ্দেশ্যে আমার ওপর ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলা চালায়। উক্ত হামলায় আমি গুরুতর জখমপ্রাপ্ত হই। মুহূর্ত অবস্থায় স্থানীয়রা আমাকে উদ্ধার করে প্রথমে ভেড়ামারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নিয়ে আসে। সেখানকার চিকিৎসকরা আমার অবস্থা গুরুতর দেখে উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া সদর জেনারেল হসপিটালে রেফার করে। এখানে আমার অবস্থার অবনতি হলে আমাকে ঢাকার পঙ্গু হসপিটালে রেফার করা হয়। উক্ত ঘটনার বিষয়ে ভেড়ামারা থানায় মামলা করতে গেলে সে সময় ভেড়ামারা থানা আমার মামলা গ্রহণ করে না। পরবর্তীতে ইংরেজি 13/7/23 তারিখে আমার স্ত্রী আঞ্জুমানুর আশা বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে কুষ্টিয়া মামলা দায়ের করে। বিজ্ঞ আদালত আমার ভেড়ামারা থানার মামলাটি এফআইআর হিসেবে গ্রহণ করার জন্য নির্দেশ দেন। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় এই যে আমি পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসরেরা এখানকার একটি হত্যা মামলায় আমার নাম জড়িয়ে দেয়। ঘটনার সময় আমি ঢাকাতে চিকিৎসাধীন ছিলাম। এ ব্যাপারে আমার কল লিস্ট, সিসি ফুটেজ ও স্থানীয় জাতীয় পত্রিকায় সংবাদ বিদ্যুৎ পর্যালোচনা করে মহামান্য হাইকোর্ট আমার আগাম জামিন দেন। কিন্তু উক্ত মামলায় নিম্ন আদালতে হাজির হলে আমাকে জামিন না দিয়ে জেল হাজতে প্রেরণ করে। কারাগারে থাকাকালীন গত ইংরেজি 5/3/24 তারিখে সিরাজগঞ্জ সদর থানায় রাজনৈতিক প্ররোচনায় আমার বিরুদ্ধে অস্ত্র আইনের ষড়যন্ত্রমূলকভাবে আমাকে জড়িয়ে মামলা নম্বর 23 রুজু হয়। অথচ আমি উক্ত মামলার ঘটনার বিষয়ে বিন্দু বিসর্গ জানি না। আমি নির্দোষ হওয়া সত্ত্বেও রাজনৈতিক রোষানলের কারণে আমাকে এরূপ হয়রানি ও নিপীড়নের শিকার হতে হয়েছে। আমার একই নামের কুষ্টিয়া ভেড়ামারা উপজেলায় আওয়ামী লীগের যুবলীগের সাংগঠনিক সম্পাদক সোহাগ নামে একজন চিহ্নিত অস্ত্র ব্যবসায়ী কারবারি রয়েছে। সে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের তৎকালীন কুষ্টিয়া সদর আসনের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি হানিফ সাহেবের অস্ত্রধারী ক্যাডার সুবাদে যুবলীগ নেতা স্থলে আমাকে আসামি করে উদরপিণ্ড বুদর ঘরে চাপিয়ে দেয়। সেই অস্ত্র মামলার এজাহারে শুধু সোহাগ নাম উল্লেখ করা ছাড়া পিতার নাম ও ঠিকানা ছিল না, উল্লেখ ছিল না। আমাকে হত্যার চেষ্টা মামলায় আমার স্ত্রী বাদী হয়ে জাসদ সভাপতি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অন্যতম দোসর হাসানুল হক ইনুর বিশ্বস্ত সহচর প্রভাবশালী জাসদ নেতা, কেন্দ্রীয় জাসদের সাংগঠনিক সম্পাদক ও কুষ্টিয়া জেলা শাসদের সাধারণ সম্পাদক আব্দুল আলিম স্বপন সহ আওয়ামী লীগ ও জাসদের অন্যান্য সদস্যরা বিরুদ্ধে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করায় উপজেলা চত্বরে এবং উপজেলা চত্বর ভেড়ামারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রকৃতিতে আওয়ামী লীগ জাসদের সন্ত্রাসীরা কালিমা লেপন করলে আমার নেতৃত্বে জিয়ার আদর্শের অকুতোভয় সৈনিক নিয়ে প্রকাশ্যে দিবালোকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শাসনামলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে কালিমা মুছে দিয়ে পরিষ্কার করি। এ ঘটনায় তারা ক্ষিপ্ত হয়ে প্রতিশোধ পরায়ণ সাবেক আওয়ামী লীগের এমপি হানিফ ও ইনুর নগ্ন রাজনৈতিক হস্তক্ষেপে জেলখানা থাকা সত্ত্বেও আমার বিরুদ্ধে সিরাজগঞ্জে অস্ত্র মামলায় এজাহারে নাম উল্লেখ করে দেয়। সরকার পতনের পর বাংলাদেশের গর্বিত পুলিশ বাহিনী স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত করে উক্ত মামলা থেকে আমাকে ফাইনাল দিয়ে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করে। এ ঘটনায় চার্জশিটভুক্ত আসামি রাজশাহী মেডিকেল কলেজ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ডাক্তার রায়হান শরীফের পক্ষ নিয়ে আওয়ামী লীগের দোসর কতিপয় নানাভাবে হয়রানি করছে। আমি মনে করি তারা আওয়ামী লীগের দোসর ও নিরীহ মেডিকেল কলেজ ছাত্রদের ওপর গুলি চালানো অভিযুক্ত আওয়ামী ফাসিস্ট আওয়ামী লীগের দোসর শরীফের এজেন্ডা বাস্তবায়ন করা সহ একটি সুশৃঙ্খল পুলিশ বাহিনীর নিরপেক্ষ তদন্ত শেষে বিজ্ঞ আদালতে দাখিলকৃত চার্জশিটকে প্রশ্নবিদ্ধ করতে এমনটি করছে এবং সাংবাদিককে মিথ্যা তথ্য সরবরাহ করে দু একটি পত্রিকায় মিথ্যা বানোয়াট ভিত্তিহীন সংবাদ আমার বিরুদ্ধে পরিবেশন করিয়েছে। আমি এই প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।